কত মার্কেট করবো, এবার বাসায় চলো।
আমার হয়ে গেছে, পাশের বাসার ভাবি একটা লাল ব্লাউজ দিতে বলছিল, ওটা বাকি আছে।
সমস্যা কোথায়? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি চলো।
সমস্যা হলো ভাবির সাইজ কত ওটা ভুলে গেছি, দাঁড়াও একটা ফোন দিয়ে শুনি।
এর জন্য ফোন দিতে হবে কেন? 32 সাইজ নিয়ে চলো।
কাজী যখন বিয়ে পড়াইতেছিল, দেনমোহর যখন বলছে 20 লাখ টাকা, তখন তোর কান কই ছিল?
কান কানের জায়গায় আছিল। 20 লাখ টাকা কি 20 কোটি হলে আমার কোনো অসুবিধা আছে? আমি তোমার ভালোবাসি না, I love you.
অসুবিধা নাই মানে? এখন ছাড়াছাড়ি হলে টাকা দিবি কোত্থেকে?
টাকা দেবো কেন? আমি তো ছাড়ুই না তোমারে।
মেয়েদের জন্মই হয়েছে অশান্তি করার জন্য, পারে না বাল ফালাইতে উড্ডা পায় বেন্যা রাত্রিরে।
মেয়েদের কখনো দুর্বল ভেবো না, মেয়েরা পুরুষের থেকে অনেক সাহসী।
তার মানে কি বলতে চাও মেয়েদের থেকে ছেলেরা দুর্বল? কোথায় লেখা দেখছো?
যে কোনো পেপার খুলে দেখো, পুরুষের দুর্বলতার কাহিনী খুঁজে পাবা।
জানো, তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
ধন্য তো হবাই, না চাইতে সবকিছু হাতের কাছে পেয়ে যাও।
প্রতিটা দোয়ায় শুধু বলবো, পরের জন্মেও জানি তোমাকে বউ হিসেবে পাই।
মাপও চাই, দোয়াও চাই, প্রয়োজন হলে কুমারী থাকবো, তবু তোকে বিয়ে করব না।
হ্যালো, ওয়াইফাই কাস্টমার কেয়ার থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
আপনাদের ওয়াইফাই লাইন 3 দিন থেকে স্লো হয়ে আছে, ঠিক করে দেন তাড়াতাড়ি।
ম্যাডাম, আপনার রাউটারটা অফ করে অন করেন, দেখবেন ঠিক হয়ে গেছে।
রাউটার আমি পাবো কোথায়? আমি তো পাশের বাড়ির ওয়াইফাই লাইন চুরি করে ব্যবহার।
দেখেছি কতবার, কথা হয়নি কখনো, তবুও কেন জানি আপন বউয়ের মতো লাগে।
বলেন কি, তাই নাকি? পিছে তাকিয়ে দেখেন আপনার শনি দাঁড়িয়ে আছে।
আজ তোরে কেউ বাঁচাতে পারবে না, এবার জোরে চিল্লায় বল, কিসের মতো লাগে?
আপন বোনের মতো লাগে।
তোমাকে কালকে 5000 টাকা আনতে বলছিলাম, আনছিলা?
আনছি, দেখো টেবিলের উপর রাখা আছে।
আরে আমার বাবুটা, লাভ you so much.
টাকা পাইলে সবাই লাভ you বলে।
টাকা ছাড়া আমি তো তোমাকে লাভ you বলি না, তাই না?
তুমি তো মুখে বলো, পাশের বাড়ির ভাবি তো কইরে দেখায়।
এই কি করে দেখায়?
এই একটা জিনিস খেয়াল করছো, পাশের বাড়ির ভাই আর ভাবি এখন আর ঝগড়া করে না।
ভাবির বেডরুমের জানলা ঠিক করার পরের থেকেই ঝগড়াঝাটি বন্ধ হয়ে গেছে।
বুঝলাম না, জানলার সাথে ঝগড়ার কি সম্পর্ক?
আরে বোকা, ভাবির জানলা বাইরের থেকে খোলা যেত।
এই তুমি কি করে জানলে বাইরে থেকে খোলা যেত?
Bye bye, tata.
পাশের বাড়ির পর্বত ভাই মেসেজ দিছে, ভাই আমরা চলে যাচ্ছি, 6 মাস ধরে আপনার ওয়াইফকে চুপি চুপি ব্যবহার করছি, তার জন্য সরি। আমার সাথে বেইমানি।
পর্বত ভাই মিথ্যা কথা বলতেছে, আমার সাথে কোনো সম্পর্ক নাই।
এক মিনিট। হ্যালো
অরুণ ভাই, মেসেজে ওয়াইফাই জায়গায় ওয়াইফ লিখে ফেলাইছি, তার জন্য sorry.
Bye bye, tata, good bye, Gaya.
এই বেলকনিতে একটা আন্ডারপ্যান্ট পরে আছে, ওটা কার? ওটা তো আমার না।
সন্ধ্যার সময় ঝড় হয়েছে না, মনে হয় আশেপাশের বাড়ি থেকে উড়ে আইছে।
ঠিকই বলছো, ওটা পাশের বাড়ির সুমন ভাই হইতে পারে।
আরে না, সুমন ভাই লোকাল তা পরে না, সুমন ভাই ব্র্যান্ডের তা পরে আসে।
Bye bye, tata.
আজকে পেপার দেখছো?
না দেখি নাই, কেন কি হয়েছে?
একজন মহাপুরুষ লিখেছে, বিয়ের পর একটা পুরুষের আয়ু 4 গুণ বেড়ে যায়।
মহাপুরুষ ঠিকই বলছে, তুমি বুঝতে ভুল করছো। বিয়ের পরে একটা পুরুষের আয়ু ঠিকই থাকে, কিন্তু এক একটা দিন 4 দিনের মতো লাগে।
এই কি হয়েছে, কান্তিছু কেন?
পাশের বাসার ভাবি না আমাকে বিয়াকুব বলছে।
এর পরে যদি ভাবি বেয়াকুব কয় তাইলে এক কাজ করবা,
তুমি বলে দাও কি করব।
সোজা ঘরে চলে আসবা, আইসে চিন্তা করবা এই গোপন তথ্য ফাঁস হইলো কি করে।
আচ্ছা ঠিক আছে। এই কি বললা তুমি?
এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি আরেকটা বিয়ে করব।
এটা তো খুব খুশির সংবাদ, তা হঠাৎ করে এই সিদ্ধান্ত নেবার কারণটা কি জানতে পারি?
7 বছর বিয়ে করছে, আমাদের একটা বাচ্চা, আমার আরো বাচ্চা লাগবে, তাই আরেকটা বিয়ে করব।
আল্লাহর কাছে শুক্রিয়া জানো একটা হইছে, তোমার ভরসায় থাকলে ওইটাও হইতো না।
মনে কিছু করবেন না, আপনারা যে 10-12টা বাচ্চা নিলেন তা আপনাদের লজ্জা করে না?
ভাই লজ্জা তো আমার করে, কিন্তু নির্লজ্জ বেহাইয়া জামাইটারে কেমনে লজ্জা দিমু সেটাই ভাবছি।
ও আচ্ছা, তা ভাই কি করে?
এতগুলো বাচ্চা দেখার পরেও বলেন কি কাজ করে?
কিরে বাপের রাজকুমারী, লেখাপড়া তো শেষ করলি, এবার বিয়ে করে ফেল।
ছোটবেলার থেকে বাবা মার ঝগড়া দেখতে দেখতে আমার বিয়ের উপর থেকে মন উঠে গেছে।
ও আচ্ছা, তা ভবিষ্যতে কি করবি কোনো সিদ্ধান্ত নিছিস?
চাকরি করব, আমি নিজেও বিয়ে করব না, আমার ছেলে মেয়েদেরও বিয়ে করতে দিব না।
তোরে যদি সামনে পাইতাম তো চোখ দুইটা তুইলা লুডো খেলতাম।
তুমি আমারে চেনো?
না।
আমি যশোর কোতোয়ালি থানা পুলিশ বলছি।
আপনি আমারে চিনেন?
না।
আল্লাহ বাঁচাইছে।
দাদা, আপনার কাছে 21 ক্যারেট 22 ক্যারেটের সোনা হবে?
জি হবে।
21 ক্যারেট কত করে?
21 ক্যারেট 70,000।
আর 22 ক্যারেট?
22 ক্যারেট 73,000।
তাহলে 22 ক্যারেটের একটা চেন দেখান।
জি, এই যে 22 ক্যারেটের চেন।
এই পানির বোতলে একটা চুবনি দিয়ে দেন, এটা পড়া পানি।
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখব কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস 5-এ 5 বার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে পড়ে দেখ। আচ্ছা ভাবি, আপনার প্রিয় খাবার কোনটা?
আমি সব থেকে সিঙ্গারা খেতে বেশি পছন্দ করি।
তাই নাকি? আর আমি যদি সেই সিঙ্গারার আলু হতাম তাহলে কি করতেন?
সিঙ্গারার আলু ফেলে দিয়ে খেতাম।
ও আচ্ছা।
Bye bye, tata, good bye.
এই কি হলো, থাপ্পড় মারলা কেন?
তার আগে বল, কাল রাতে কোন সেমরির সাথে ডিনারে গেছিলি?
কাল রাতে তো তোমার সাথে ডিনার করছি, সেমরি বেলি কই?
তাহলে তোমার পকেট থেকে 2000 টাকার বিল আসলো কোথা থেকে?
আরে শালি, ওইটা কারেন্ট বিল, গাধা একটা। ভাবি এক কাপ দুধ দিবেন, একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।
হ্যালো,
এই কোথায় তুমি? তুমি যেখানেই থাকো এই মুহূর্তে বাসায় চলে আসো।
কেন, কি হয়েছে? কেউ মারা গেছে নাকি?
আরে কেউ মরে নাই, পাশের বাসার ভাবির ছেলে হইছে।
পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে তা আমি কি করবো, এসে নাচবো?
ছেলের চেহারার সাথে ভাইয়ের চেহারার কোনো মিল নাই, তাই তোমাকে ডাকতিছে।
এই মামুন, তোরে সোনার দোকানদার পিটাইছে কেন?
সোনার দাম শুনতে চাইছি, সাথে সাথে মারধর শুরু করে দিছে।
দাম শুনলে মারবে কেন, কি হয়েছে সেটা বলতো?
সোনার দোকানে গেছি, যাই দেখি দোকানদার নাই, আছে তার বউ। তার কাছে জিজ্ঞেস করলাম, ভাবি আপনার সোনার রেট কত?
তোর কপাল ভালো, তোরে পুলিশে দেয় নাই।